কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আবারও নতুন একটি গল্পে সকলকে সুস্বাগতম। আমাদের আজকের গল্পটি বিশেষ করে আমরা যারা বাবা মা তাদের জন্য বিশাল একটি শিক্ষণীয় গল্প। আর যারা এখনও আমরা বাবা মা হইনি তাদেরও গল্পটি ভীষণ ভালো লাগবে। তাহলে দেরি না করে চলো শোনা যাক আমাদের আজকের গল্প। রফিক সাহেব আজ বড্ড খুশি, তার ছেলের ইন্টারের রেজাল্ট দেবে। উনি নিশ্চিত ছেলে এবার অনেক ভালো রেজাল্ট করবে। তিনি তার ছেলেকে কথা দিয়েছেন রেজাল্ট ভালো করলে বাইক কিনে দেবেন। আরও কত শত আশা দিয়েছেন। আজকে অফিস থেকে দ্রুত চলে এলেন। বাসায় ঢুকেই ছেলেকে ডাকতে লাগলো। দেখল টেবিলের উপরে ল্যাপটপ অন করা। কাছে গিয়ে দেখেন কারো রেজাল্ট বের করা। ভালো করে খেয়াল করে দেখেন এটা ওনার ছেলের রেজাল্ট। তার ছেলে ফেল করেছেন। রাগে কষ্টে তেড়ে যান ছেলের রুমের দিকে। রুমে গিয়ে দেখেন ছেলের ঝুলন্ত শরীর ঝুলে আছে সিলিং ফ্যানের সাথে। তার পায়ের আঙুলে ঝুলে আছে একটি চিরকুট। রফিক সাহেব স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তার পা যেন এগোতে চাইছে না। আস্তে এগিয়ে গেলেন। তার এখন কেমন প্রতিক্রিয়া দেখানোর কথা তিনি তা ভেবে পাচ্ছেন না। ছেলের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন, পাগলের মতো চিৎকার করে উঠলেন। একলা বাড়িতে মা মরা ছেলেটাকে নিয়ে তিনি থাকতেন। আশেপাশেও কেউ থাকে না, তাই চেঁচামেচিতেও কেউ আসেনি। ছেলের লাশটাকে নামিয়ে বিলাপ করে কাঁদতে লাগলেন। হঠাৎ মনে পড়ল ছেলের আঙুলে রাখা চিরকুটের কথা। চিরকুটটা নিয়ে পড়তে লাগলেন। প্রিয় বাবা, জানি তুমি এখন অঝরে কান্না করছো। এমন অযোগ্য ছেলের জন্য কান্না করো না বাবা। আমি কখনো তোমার মনের মতো হতে পারিনি। সব সময় চেষ্টা করেছি তোমার কথা রাখতে, কিন্তু আমি পারিনি বাবা। বাবা বিশ্বাস করো, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছি ভালো করার, কিন্তু আমার ভাগ্য হয়তো ছিল না ভালো কিছু করার। আমি ব্যর্থ বাবা। আমি যা চেয়েছি তাই পেয়েছি, শুধু পাইনি মানসিক সাপোর্ট। তোমার মনে আছে বাবা, আমি যদি ভালো রেজাল্ট না করি তাহলে তুমি মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। তুমি বলেছিলে যে আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে আমাকে বাইক কিনে দিবে, ঘুরতে নিয়ে যাবে, কিন্তু কখনো বলনি যে খারাপ রেজাল্ট করলেও তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে। তুমি আমার ভালো সময়টাতেই আমার পাশে থাকতে চেয়েছিলে, কখনো বলনি যে চিন্তা করিস না, খাতার কয়েকটি নাম্বার তোর ভবিষ্যৎ নির্ধারণ করবে না। তখন যদি একটু বোঝার চেষ্টা করতে তাহলে হয়তো আজ আমার এই সিদ্ধান্তটা নিতে হতো না। ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও, তোমার সম্মানটা রাখতে পারিনি। ভালো থেকো তুমি। ইতি তোমার অযোগ্য সন্তান। চিরকুটটা পড়া শেষ করে দেখেন চোখের পানিতে কাগজটা ভিজে গিয়েছে। ছেলের মুখের দিকে তাকিয়ে রইলেন আর অঝরে চোখের পানি ফেলতে লাগলেন। ঘুম ভেঙে গেল রফিক সাহেবের। চিৎকার করে উঠলেন ছেলের নাম ধরে। চোখ বন্ধ রেখেই চিৎকার করে বলতে লাগলেন, আয় বাবা, আয়, আয় বাবা, তুই ফিরে আয়। রফিক সাহেবের চিৎকার শুনে পাশের রুম থেকে দৌড়ে আসা তার ছেলে রবিন এসে বাবা বলে ডাকতে থাকে আর বলে, বাবা তোমার কি হয়েছে, কি হয়েছে বাবা তোমার, তুমি এরকম চিৎকার করছো কেন? ছেলের ডাকে হুঁশে এলেন তিনি। ছেলেকে সুস্থভাবে সামনে দেখে জড়িয়ে ধরলেন তিনি। বাচ্চাদের মতো কেঁদে উঠলেন। ওনার এমন আচরণে রবিন কিছুটা অবাক হয়। পরে ওনাকে সান্ত্বনা দেয়। কিছুটা স্বাভাবিক হলে জিজ্ঞেস করে, কি হয়েছিল বাবা তোমার? বাবা বলেন, কিছু হয়নি, এমনি এমনি খারাপ স্বপ্ন দেখেছিলাম। উঠে ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে নাস্তা করতে বসেন। জিজ্ঞেস করেন যে রেজাল্ট কবে দিবে? ছেলে বলে, দুদিন পরে দিবে। চুপচাপ নাস্তা করে রেডি হয়ে নেন। ছেলেকেও তৈরি হতে বলেন। ছেলেকে বাইকের শোরুমে নিয়ে আসেন। বলেন যে তোমার যে বাইকটা পছন্দ হয় তুমি সেটাই নাও। ছেলে অবাক চোখে তাকায় বাবার দিকে। মনে মনে চিন্তা করে, আজ কি হয়েছে বাবার, সকাল থেকে কেমন অদ্ভুত আচরণ করছেন। ছেলের এমন চাহনি দেখে বলেন, সমস্যা নেই, রেজাল্টের আগেও তুমি আমার ছেলে আছো, রেজাল্টের পরেও তুমি আমার ছেলেই থাকবে, আর আমি আমার ছেলেকে বাইক কিনে দিচ্ছি। খুশিতে বাবাকে জড়িয়ে ধরে ছেলে। রেজাল্টের দিন উনি অফিসে যাননি, সকালে ছেলেকে নিয়ে ঘুরতে চলে যান। সারা দিন ঘোরাঘুরি করেন। রাতে বাসায় এসে বসেন দুজন। এমন সময় ছেলের বন্ধু আসে মিষ্টি নিয়ে। সে A+ পেয়েছে, তাই মিষ্টি দিতে এসেছে। আর সাথে এও বলে রফিক সাহেবের ছেলে নাকি A- পেয়েছে।
একথা শুনে রফিক সাহেবের ছেলে মানে রবিন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। ভয়ে তার শরীর কাঁপছে। রফিক সাহেব ছেলের কাঁধে হাত রেখে বলেন, বাবা ফেল তো করিসনি, বলেই একগাল হেসে দেন। বলেন, চল বাপ বেটা এ খুশিতে পার্টি করব। বাবার এমন কথায় আবারও অবাক হয় সে। ছেলে প্রশ্ন করে, বাবা আমার রেজাল্ট ভালো হয়নি, তুমি রাগ করনি? রফিক সাহেব হেসে জবাব দেন, রেজাল্টটা কি আমার ছেলের চেয়ে বড় হয়ে গেল নাকি? 10 বছর পর রফিক সাহেব বারান্দায় বসে খবরের কাগজ পড়ছেন। খবরের কাগজে একটা নিউজ দেখে চোখ আটকে যায় ওনার। চশমাটা পরে ভালো করে দেখেন যে দেশের সেরা ব্যবসায়ীর তালিকায় তার ছেলের নাম সবার প্রথমে। গর্বে বুকটা ভরে যায় তার। সেদিনের সেই ছোট্ট অনুপ্রেরণাটা আজ তার ছেলেকে এখান পর্যন্ত পৌঁছে দিয়েছে। এমন সময় তার ছেলে ফোন করে। ছেলে বলে, বাবা তৈরি হয়ে নাও, নতুন কোম্পানিটার উদ্বোধন করতে হবে তোমাকে, আর ওটার মালিকও কিন্তু তুমি। তৈরি হয়ে নাও, আমি এসে তোমাকে নিয়ে যাব। রফিক সাহেব মুচকি হাসলেন। গল্পটার শেষে কোনো কিছুই বলবো না, আপনারা নিজেরাই একটু চিন্তা করুন।